আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ইউটিউব ফেসবুক ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আজকেও নিয়ে আসলাম কবির বিন সামাদের জনপ্রিয় একটি বক্তব্য ওয়াজ মাহফিলের। আশা করি ভালো লাগবে। আমরা সবাই জানি যে কবির বিন সামাদের ওয়াজ মানেই কিছুটা হাসির মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দেয় যে কোনটা ভালো কোনটা খারাপ, কিন্তু সেই ভালো খারাপটা বোঝানোর জন্য যে বিনোদনটা দেয়, ওই বিনোদনটাই হয়তো সবাই মনে রাখে, কিন্তু ভালো খারাপের সে কাজগুলো করে না। তো যাই হোক, সবাইকে তৌফিক দেব ভালো কাজগুলো করার আর ভালো আদেশ নিষেধ মানার। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল ভিডিওতে আমরা চলে যাই। ভিডিওটা দেখে আসি কবির বিন সামাদের সেই ওয়াজ মাহফিলের। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। চলুন ভিডিওটা দেখে আসি একসাথে।
আমি আপনাকে বিয়ে করতে চাই, আমি মাহফিলে আছি, আপনার মোবাইল নাম্বারটা দিবেন প্লিজ। আজ সকালে আপনার ছবিটা আমার হৃদয়, এ কি সহ্য করবেন আপনারা? গানটা শেষ করি। আবার এখনো শুরু করতে পারলাম না, কি লিখে। প্রিয় হুজুর, প্রিয় শিল্পী, আসসালামু আলাইকুম। আমি আপনার দীর্ঘদিন ধরে খুব ভালোবাসি, বলতে সাহস পায় না। আমার স্বামী দীর্ঘদিন প্রবাসী। আপনি যখন প্রবাসী সঙ্গীত গান, আমার স্বামীর প্রতি মহব্বত বেড়ে যায়। তা ঠিক আছে, আমার প্রতি যেন আবার না বাড়ে। তারপরও আমি আপনাকে ভুলে থাকতে চাইলেও ভুলে থাকতে পারে, এ সহ্য না করে পারা যায়? এ আর পড়বো নাকি? আমি আপনাকে বিয়ে না, আর এদিক পড়া যাবে না, এ তো মেরিয়ে বসবে, এ কাজ করিস কিনা। আমি আপনাকে বিয়ে করতে চাই, আমি মাহফিলে আছি, আপনার মোবাইল নাম্বারটা দিবেন প্লিজ। আজ সকালে আপনার ছবিটা আমার হৃদয়, এ কি সহ্য করবেন আপনারা?
না,
এ কি মজা না ফাইজলামি? নাউজুবিল্লাহ। এই মেরে তক্তা বানানো দরকার যে কিরা দিয়ে গেল রে। আমার এই সংসারে অশান্তি ধরাবেন না এরা।
এই সংসারে তো আবার
এই ইউটিউবাররা, আমার বউ আছে, আমার দুটো ছেলেও আছে, আলহামদুলিল্লাহ। ওয়াজ করার আগেই আমার দুটো ছেলে হয়ে গেছে। এখন প্রতি রাতে মাহফিল করবে, কোনো অসুবিধা নেই, আমরা বেশ ভালো আছি। আর এই যা এটা দেখার পরে আমার তো এ বাড়ি তো খুব শুনিয়ে যাবে।
আল্লাহ মাফ করে, এই কাজে এত সাহস হয়েছে কার? আল্লাহ তার হেদায়েত দান করে, বলেন আমিন।
আমিন।
স্বামী প্রবাসে প্রবাসে আছে, প্রবাসতে বাড়ি নিয়ে আইসো, নিয়ে আইসে তারপরে যা যা মানে আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো, তো আস্তাগফিরুল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ। শয়তান এসে গেছে কেন?
আস্তাগফিরুল্লাহ।
কি এসে গেছে? আল্লাহ মাফ করো। ওগো আমার মায়েরা বোনেরা, এই জন্য এই হুজুরদের ওই যে আমার হাফিজুর রহমান সিদ্দিকী হুজুর বলে ঠিক আছে যে ওই প্রজেক্টরে দেখানো যাবে না, দেখে তো তোমরা মনে মনে কও বাবা হুজুরের সাথে যদি আমার নিকে হইতে রে পাকা মোকরা যা খুঁজে হুজুরের সাথে খেলা হবে না, মনে থাকবে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদ খানা, যদি হয় বিদ্যালয়টা পতিতাদের আড্ডাখানা। কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদ খানা, যদি হয় বিদ্যালয়টা শরীফাদের আড্ডাখানা। এর চেয়ে মরাই ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, সেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে। ঠিক না বেঠে?
ঠিক আছে।
ধর্ষণ আছে না নাই? কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, সেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে। যৌবনের সার্থকতা ঘুষিবে সকল ব্যথা, যৌবনের সার্থকতা ঘুষিবে সকল ব্যথা। পারো যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে, পারো যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে লেখা লেখি কলমবাজির ওই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা। ঠিক না বে ঠিক? কি হবে লেখা লেখি কলমবাজির ওই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা।
ঠিক
কি হবে টিভি চ্যানেল সাংবাদিকের এই ক্যামেরা, সমাজের আসল চিত্র যদি না যাই ভিডিও করা। যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে, যদি ওই হ্যালো কলে আছে না,
আছে।
এই হ্যালো আছে না নাই? যদি ওই হ্যালো কলে ক্যামেরা উল্টো বলে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে? যাবে? তবে কি যাবে রোখা দুর্নীতিকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে?
আজকের মাহফিলের প্রধান অতিথি দক্ষিণবঙ্গের উদীয়মান নেতা, তালা পাটকেলঘাটা ও কলারোয়ার নবনির্বাচিত মাননীয় সংসদ সদস্য জনাব জননেতা ফিরোজ আহমেদ স্বপন সাহেব, এমপি সাতক্ষীরা ১। বিশেষ অতিথি জনাব আমিনুল ইসলাম লালটু সাহেব, কলারোয়া উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান। এছাড়াও বিশেষ অতিথি হিসাবে আমাদের মাঝে এসেছিলেন কলারোয়া বাগান বাড়ি যায়, আমার রাস্তায় যাওয়ার সময় কুপাকুপি আছে না নাই? পরীক্ষা যেখানে সেন্টার, পাশে স্কুলে পরীক্ষা আছে, ওই জায়গায় পিকনিকের বাস যাওয়ার সময় কোনোদিন থামায় কি কইছে মাইক বন্ধ কর? কথা কয় না। খালি কাটি আমাদের এখান দিয়া লাগে, কথা কয় না। এই সত্যি বলছি না মিথ্যা বলছি?
সত্যি।
আজকে আপনাদের সাতক্ষীরা থেকে আমাদের শ্রদ্ধাভাজন আইনের একজন লোক ফোন দিয়েছেন, দিয়ে বললেন কবির বিন সামাদ সাহেব নাকি? বললাম হ্যাঁ। বললো আমি অমুক। বললাম জি বলেন। শুধু বলেন বলেনি, বললাম স্যার বলেন, মানে স্যার বলতে হবে তাহলে বোঝেন। স্যার বলেন। বললো আপনারা তো ভাইরাল বক্তা। কইলাম না অত ভাইরাল না। কয় না আমাদের কাছে যেহেতু আপনাদের তথ্য আছে আমরা বুঝতে পারি কে ভাইরাল কে ভাইরাল না। শোনেন, আপনাদের প্রতি আমাদের দুইটা নসিহত। কয়টা? দুইটা। দুইটা নসিহত আপনারা মেনে চলবেন। যারা ভাইরাল বক্তা তাদেরকে ফোন করে করে দিক নির্দেশনা দিয়ে দিচ্ছি। আবুল কালাম আজাদ বাশারকে বলেছি, হাসিবুর রহমানকে বলেছি, কামরুল ইসলাম সাইদ আনসারীকে বলেছি, অমুক তমুককে বলেছি, আপনাকেও সেই ধারাবাহিকতায় ফোন দিলাম। আমি বললাম বলেন। বললো আমরা তো মাহফিল বন্ধ করি না। বললাম না করবেন কেন? মাহফিল বন্ধ করি তো আপনাদের লাভ নাই। বললো আমরা মাহফিল বন্ধ করি না, আপনারা করেন, কোনো অসুবিধা নাই, কিন্তু দুইটা কাজ করে দেবেন। এক নম্বর কাজ হলো যে মহিলা প্যান্ডেলে কোনো পুরুষ 15 বছরের উপরে বয়স হয়ে গেছে সে যেন না ঢোকে। সুন্দর না? বললাম welcome, কথাটা সুন্দর, আমরা এটা অবশ্যই সচেতন করে দেব। দুই নম্বর, আর মহিলাদের জন্য তাদের অন টাইম টয়লেটের ব্যবস্থা করে দিতে বলবেন কমিটিকে। যদি এইটা করে তাইলে সেখানে দাওয়াত নিবেন, না করলে বলবেন এটা করতে হবে, নিশ্চিত করবেন। আমি বললাম সুন্দর কথা, এটা তো দরকার, কারণ মা বোনদের অন টাইম টয়লেট যদি থাকে, জরুরত থাকলে সেখানে যাইতে পারে, পুরুষরা তো জেনে শুনে স্টার্ট দিতে পারে, ঠিক না বেঠিক? এই জন্য মা বোনদের এটা দরকার আছে না নাই? মা বোনদের জন্য দরকার সুন্দর পরামর্শ। আবার পুরুষরা 15 বছরের বা যাদের বয়স বেশি ওরা মহিলা প্যান্ডেলে ঢুকবে না, এটা তো আমরাও চাই না, চাই না। কিন্তু আমি ফোনে সাহস পাইনি বলার, কারণ বললে আবার কনে কি করে বা, সেই জন্য মাইকে বলতেছি যে আমাদের কথা হইলো ওই গদখালি আর মন্টু মিয়ার বাগান বাড়ি, ওই যারা নেটওয়ার্ক ছাড়া বাইকের পিছনে নিয়ে গিয়ার মারে ওটাও কিন্তু ঠেকাবেন, কথা কয় না।
ওই যে 18 বছর, 13 বছর, 12 বছর, 19 বছর আর 25 বছর, 23 বছরের যুবক, ওই যে পালসার, তারপরে এফজেড, তারপরে RM1 না কি উঠেছে, এইগুলোই নিয়ে যখন গিয়ার মারে তখন ওদের ধরার মতো আল্লাহর ওলি পাওয়া যায়। কথা কয় না, পাওয়া যায়? পাওয়া যায় না কেন? এখানে যদি কোনো পুরুষ মহিলা প্যান্ডেলে ঢোকে, হয়তো প্যাকেট নিয়ে কালেকশনে যায়, এটা যাওয়া উচিত না, আমরা এটা মেনে নিলাম। কিন্তু ওই যে মন্টু মিয়ার বাগান বাড়ি যারা ঘুরে বেড়ায়, কিংবা আপনাদের গদখালি চেনেন না চেনেন না, গদখালির ফুল বাগানে লাইলাতুল ভ্যালেন্টাইন্স ডেতে এত ফুল বিক্রি হয়েছে যে সারা বছরেও এত বিক্রি হয় না। এই জন্য ওরা বলছে লাইলাতুল কদরের থেকে লাইলাতুল ভ্যালেন্টাইন্স ভালো। নাউজুবিল্লাহ বলবেন না? কারণ কদরের রাত্রিও এত ফুল বিক্রি হয়, আর এই দিন কত ফুল বিক্রি হইল রে, ওইগুলো দেখার মতো আল্লাহর ওলি পায় আইলাম নারী। ঠিক না বেঠি? এই জায়গায় বর্ডার অঞ্চল না বলে গেলে হবে না, বলবো নাকি? বলবো। বর্ডার থেকে আমাদের একজন আপনাদের এলাকায় ধরে নেন মিস্টার বল্টু মিয়া, সে বাইসাইকেলে করে আধা বস্তা বালু নিয়ে আসতেছে। বর্ডারে ধরে বলছে, দাঁড়া বল্টু, তোর সাইকেলে করে কি পাচার করছিস? কয় স্যার বালু স্যার। কয় বালু তুমি বর্ডারতে পাচার করতে চাও? তোমার বালুর অভাব হয়ে গেছে Bangladesh এ। এই চেক করা হবে স্যার, চেক করেন স্যার। বস্তা খুলে দিলাম, মুখ খুলে দিলাম, চেক করে দেখে না সত্যিই বালু। বললো যা ছেড়ে দিলাম। আবার দ্বিতীয় দিন যখন সাইকেলে করে আধা বস্তা বালু, কয় সাইকেলে করে বল্টু তুই কি পাচার করছিস? স্যার বালু স্যার। কই বালু চেক করবো? চেক করা হলো, চেক করে দেখে না সত্যি বালু। কয় যা ছেড়ে দিলাম। তৃতীয় দিন আবার যখন বল্টু সাইকেলে করে নিয়ে আসছে আধা বস্তা বালু, কয় কি বল্টু? স্যার বালু স্যার। কয়দিন বলবো? কয় এই বালু তো সাধারণ কোনো বালু হয়তো না, এই বালু চেক করা হবে, ঢাকায় পাঠাবো, যদি ওখানে না হয় তাহলে আমেরিকায় পাঠাবো, বিজ্ঞানাগার থেকে গবেষণা করে নিয়ে আসবো, নিয়ে এসে দেখবো এই বালুর মধ্যে কোনো আশকতা নাশকতা আছে কিনা। বালু চেক করা হলো, চেক করে দেখলো না কিছুই নেই। হঠাৎ রাস্তায় বল্টুর সাথে দেখা স্যারের। স্যার ডেকে বলছে, বল্টু এই দেখায়, তুই প্রতিদিন সাইকেলে করে আধা বস্তা বালু পাচার করিস, কোন দুঃখী? Bangladesh এ কি বালুর অভাব হয়ে গেছে? আমরা তো চেক করে দেখলাম ওটা বালু ছাড়া কিছু না, এই বালু কেন বর্ডার দিয়ে সাইকেলে করে পাচার করিস? বল্টু বলছে, স্যার কি সত্য কথা বলবো নাকি মিথ্যা বলবো? কয় না, তোর আল্লাহর কসম করি বলি, সত্যটা বল, একটু শুনতে চাই, কেন তুই ভারত থেকে বালু পাচার করিস সাইকেলে করে? বলছে স্যার আমি আসলে সাইকেলে করে বালু পাচার করি নে, আমি মূলত ওই সাইকেলটা পাচার করি। কি পাচার করে?
সাইকেল পাচার করে আর বালু নিয়ে মাথা ঘামায়। আমার দেশে লেখাপড়া না করে ফ্রি ফায়ার পাবজি মারতেছে, ঘরের মধ্যে দরজা দিয়ে সেটিং করতেছে, তারপরে লাইলাতুল ভ্যালেন্টাইন্স ডেতে ব্যাটিং করে দিচ্ছে, 10 মাস পরে ডাস্টবিনে বাচ্চা পাওয়া যাচ্ছে, ওইগুলো বন্ধ করার সময় পায় না, আর মাইক বন্ধ করে থুয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। ও নাউজুবিল্লাহ, বুঝতে পারিনি। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। ঠিক না বেঠে? তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে, তোমাকে জাগতে হবে। কত দুঃখী রাত্রি কাটায় অনাহারে পথের পরে, এখনো আসেনি সুখ বাংলার প্রতি ঘরে ঘরে। ঠিক না বেঠে? কত দুঃখী রাত্রি কাটায় অনাহারে পথের পরে, এখনো আসেনি সুখ বাংলার প্রতি ঘরে ঘরে। নীরবে নিভৃতে আজ কাঁদছে কত মানবতা, নীরবে নিভৃতে আজ কাঁদছে কত মানবতা, মেনে নেওয়া যায় না আজই তোমার এত নীরবতা, তোমাকে জাগতে হবে।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? আশা করি অনেক অনেক ভালো লেগেছে। আর যদি একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান সেই ভিডিও কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি চেষ্টা করব সেই ভিডিও রিয়াকশনগুলো দেওয়ার জন্য। তো যারা নতুন বন্ধু আছেন তারা অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন, ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আবার চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। শুভকামনা রইল সবার জন্য। আল্লাহ হাফেজ।